গল্পের শুরু হয় একটি অফিস দেখিয়ে। সেখানে লি নামের একটি মেয়ে কাজ করছে, কিন্তু তার অবস্থা দেখে যে কেউ চমকে যাবে। তার গলায় ফাঁসির মতো একটা দড়ি বাঁধা, পেছনে লোহার রড, আর সেই রডে দুটো হাত করায় তার দুই হাত বাঁধা। এটা কোনো জোর করে করা কাজ না, বরং এটা একটা শাস্তি যেটা তার বস তাকে দিয়েছেন। কিন্তু অবাক করার বিষয় হল, লি এই অদ্ভুত শাস্তি উপভোগ করছে। তার মুখে এক ধরনের তৃপ্তি আর সুখের ছাপ, যেন সে এতে আনন্দ পাচ্ছে। প্রশ্ন হচ্ছে, লি কিভাবে এমন অবস্থায় এসে পৌঁছাল? এর উত্তর জানতে গল্প আমাদের 6 মাস পেছনে নিয়ে যায়। লি তার পরিবার সহ থাকে। তার মা একজন অতিরিক্ত কেয়ার করা নারী, সবকিছু থেকে লিকে রক্ষা করার চেষ্টা করেন, কিন্তু তাদের ঘর শান্তির থেকে অনেক দূরে। তার বাবা মদ্যপান করেন, সবসময় ঘরে অশান্তি ছড়ান। বাবা মায়ের মধ্যে প্রায়ই ঝগড়া হয়। তার বাবা খুব আক্রমণাত্মক, মাঝে মধ্যে মারধরও করেন। এই মানসিক চাপের প্রভাব লির ওপর পড়ে। এক রাতে লি যখন রান্নাঘরে কেটলিতে পানি গরম করছিল, তখন হঠাৎ তার বাবার চিৎকার শোনে। সে ছুটে গিয়ে দেখে তার বাবা রেগে তার মাকে মারছেন। এই দৃশ্য দেখে লি নিজেকে সামলাতে পারে না। নিজের মনোযোগ সরাতে সে নিজের পায়ে গরম কেটলি বসিয়ে দেয়। প্রচণ্ড যন্ত্রণায় কেঁপে ওঠে, কিন্তু সে এটা করে নিজেকে শাস্তি দেওয়ার জন্য। আসলে লি মানসিকভাবে বিপর্যস্ত। যখনই কোনো ঝগড়া বা তর্ক হয়, তখন সে নিজের শরীরকে আঘাত করে, ব্লেড দিয়ে কেটে ফেলে, পোড়ায়। তার কাছে এমন অনেক টুলসের একটা বাক্স থাকে যেগুলো দিয়ে সে নিজেকে আঘাত করতে পারে। লির এই অবস্থা দেখে তার মা একসময় তাকে মানসিক হাসপাতালে পাঠান। দীর্ঘ বছর হাসপাতালে থাকার পরও তার ব্যবহারে কোনো পরিবর্তন আসে না। মা সবসময় তার জন্য উদ্বিগ্ন থাকেন। ঘরের সব তীক্ষ্ণ জিনিস সরিয়ে ফেলেন যাতে লি নিজেকে আঘাত না করতে পারে। বাইরে থেকে দেখে লিকে স্বাভাবিক মনে হলেও ভেতরে সে এক গভীর যন্ত্রণায় পুড়ে যাচ্ছে। একদিন লি সিদ্ধান্ত নেয় সে বদলাবে আর নিজেকে আঘাত করবে না। নিজেকে ব্যস্ত রাখার জন্য সে কাজ খুঁজতে চায়, কিন্তু তার কাছে তেমন কোনো দক্ষতা নেই। তাই সে টাইপিং শেখার সিদ্ধান্ত নেয়। কিছুদিনের মধ্যেই তার টাইপিং স্পিড অনেক ভালো হয়ে যায়। এখন সে আত্মনির্ভর হতে চায়, চাকরি খোঁজে। লি অনেক জায়গায় ইন্টারভিউ দেয়, কিন্তু কোথাও চাকরি পায় না। একদিন সে একটি পত্রিকায় একটা বিজ্ঞাপন দেখে একজন সেক্রেটারির প্রয়োজন, নিয়োগ দেবেন অ্যাডওয়ার্ড নামের একজন আইনজীবী। পরদিন লি তার মায়ের সঙ্গে অ্যাডওয়ার্ডের অফিসে ইন্টারভিউ দিতে যায়। মা তাকে সেখানে রেখে চলে যান। লি অফিসে ঢুকে দেখে আগের সেক্রেটারির আগে নিজের জিনিসপত্র গুছিয়ে চলে যাচ্ছে। এরপর সে অ্যাডওয়ার্ডের সঙ্গে দেখা করে এবং চাকরি সম্পর্কে জিজ্ঞেস করে। অ্যাডওয়ার্ড বলে, হ্যাঁ, একজন সেক্রেটারির প্রয়োজন। লি তার রিজিউমে দেয়। দেখে অ্যাডওয়ার্ড বলে, এতদিনে যতজনের ইন্টারভিউ নিয়েছি তাদের মধ্যে তোমার টাইপিং সবচেয়ে ভালো। সে বোঝায় এই কাজ কম্পিউটার বা ল্যাপটপে নয়, টাইপরাইটারে করতে হবে। টাইপিং ছাড়া ছোটখাটো কিছু কাজও করতে হবে। অ্যাডওয়ার্ড বলে, তুমি এই কাজের জন্য হয়তো অতিরিক্ত যোগ্য আর খুব শিগগিরই বিরক্ত হয়ে যাবে। কিন্তু লি কাজ করতে রাজি হয়, কারণ সে এমন নিরিবিলি আর সহজ কাজ পছন্দ করে। এটা শুনে অ্যাডওয়ার্ড তাকে চাকরিতে রেখে দেয়। লি খুব খুশি হয়। এরপর লি অ্যাডওয়ার্ডের অফিসে কাজ শুরু করে। তার মা প্রতিদিন অফিসে পৌঁছে দেয়, আবার নিয়ে যায়। মা সন্তুষ্ট, কারণ তার মনে হচ্ছে এখন লি হয়তো নিজেকে আঘাত করার কথা ভাববে না। অফিসে শুধু অ্যাডওয়ার্ড আর লি থাকে, তাই সমস্ত কাজ লিকে একাই করতে হয়। অ্যাডওয়ার্ড একজন কঠোর ও শৃঙ্খলাপরায়ণ মানুষ। তার ব্যবহার মাঝে মাঝে রুক্ষ আর অদ্ভুত। সে চায় লি কোনো ভুল না করুক। একদিন অ্যাডওয়ার্ড একটি জরুরি ফাইল চায়। লি পুরো অফিস খুঁজে দেখে, কিন্তু ফাইল পায় না। তখন অ্যাডওয়ার্ড বলে, হয়তো ভুল করে আমি ফাইলটা ময়লার ঝুড়িতে ফেলে দিয়েছি। সঙ্গে সঙ্গে লি বাইরে গিয়ে ময়লার ভেতর ফাইল খুঁজতে থাকে। অ্যাডওয়ার্ড জানালার পাশে দাঁড়িয়ে তা দেখে। আসলে সে বুঝতে চায় লি তার কাজকে কতটা গুরুত্ব দেয়। অনেক খোঁজাখুঁজির পর লি ফাইলটি পায় এবং অ্যাডওয়ার্ডকে দেয়, কিন্তু তখন অ্যাডওয়ার্ড বলে, এখন আর এই ফাইলের দরকার নেই। এখানে লি তার কাজে অনেক ভুল করে ফেলে, যা দেখে অ্যাডওয়ার্ড রেগে যায় এবং তাকে বলে কাজে অসাবধানতা চলবে না। এই সময় অ্যাডওয়ার্ড ও তার স্ত্রীর সম্পর্ক ভালো চলছিল না, তাদের বিবাহ বিচ্ছেদ হতে চলেছে। এ কারণে অ্যাডওয়ার্ড নিজেকে একা অনুভব করে। ধীরে ধীরে সে লির প্রতি আকৃষ্ট হতে শুরু করে। প্রতিদিন, প্রতি মুহূর্তে সে লক্ষ্য করে লির চোখে কিছু লুকানো আছে, আর হঠাৎই সে দেখে লির পায়ে ব্যান্ডেজ বাঁধা। সেই মুহূর্তে তার মনে হয় লি কেবল একজন কর্মী না, তার জীবনে আছে এমন কিছু যা গভীর, জটিল, অদেখা। একদিন লি দেখা করে তার স্কুল জীবনের এক বন্ধুর সঙ্গে। পুরনো বন্ধুত্বে উষ্ণতা ছিল, পরিচিতির শেকড় ছিল পারিবারিকভাবেও। ছেলেটি লিকে চায় খুব আন্তরিকভাবে। সে চায় এই সম্পর্ক হোক আরও এগিয়ে, হোক স্থায়ী। কিন্তু লি এখনও নিজেকে নিয়ে জড়িয়ে আছে এক অদৃশ্য জালে। সে জানে সে প্রস্তুত না, এখনও না। দিন যায়। অ্যাডওয়ার্ড লক্ষ্য করে লি ফোনে নিচু গলায় কথা বলে। সে বলে, আলোচনাটা একটু জোরে করো। লি চেষ্টা করে, কিন্তু গলা যেন কাঁপে, শব্দ আটকে যায় গলার ভেতর। অ্যাডওয়ার্ড যেন সেই কম্পনটাকেই অনুভব করে এবং বুঝে যায় এই মেয়েটি ভিতরে ভিতরে কষ্টে পড়ছে। এভাবেই তাদের সম্পর্ক এগিয়ে চলে এক অদ্ভুত অভিমুখে। একদিন অফিসে হঠাৎ আসে অ্যাডওয়ার্ডের স্ত্রী। দূর থেকে তাকিয়ে অ্যাডওয়ার্ড ফিসফিসিয়ে বলে, আমার স্ত্রী এসেছে, তুমি বলো আমি অফিসে নেই। লি অবাক হয়, তবুও মাথা হেঁট করে বলে, তিনি এখানে নেই। স্ত্রী চিৎকার করে ওঠে, আমি জানি তুমি লুকিয়ে আছো, বেরিয়ে এসো। কিন্তু অ্যাডওয়ার্ড আর বের হয় না। এই ঘটনার পর লি গভীরভাবে নাড়া খায়। সে যেন নিজের পুরনো অভ্যাসে ফিরে যেতে চায়, নিজেকে আঘাত দিয়ে নিজের যন্ত্রণাকে অনুভব করতে। সে যখন আগের মতো নিজেকে কষ্ট দিতে যাচ্ছে, হঠাৎ অ্যাডওয়ার্ড দেখে ফেলে। সে চমকে ওঠে, থেমে যায়। তুমি এটা করছো কেন? লি কিছুই বলতে পারে না, চোখ নামিয়ে ফেলে। তখন অ্যাডওয়ার্ডের গলায় এক অন্যরকম কণ্ঠস্বর, গম্ভীর কিন্তু কোমল, আমি জানি তুমি নিজের ভেতরের কষ্ট কাউকে দেখাতে পারো না, তুমি নিজেকেই শাস্তি দাও, কিন্তু এটা বন্ধ করতে হবে। তুমি প্রতিজ্ঞা করো তুমি নিজেকে আর আঘাত করবে না। অ্যাডওয়ার্ডের কণ্ঠে ছিল এক নিঃশব্দ আতঙ্ক, আর লির চোখে সেই ভয় থেকে জন্ম নিল এক নতুন বিশ্বাস। সে মাথা হেঁট করে সম্মতি জানায়। পরদিন লি আবারও ভুল করে ফেলে। অ্যাডওয়ার্ড রেগে যায় না, তাকে ডেকে শুধু বলে, দরজা বন্ধ করো। লি দরজা বন্ধ করে। অ্যাডওয়ার্ড বলে, তোমার এই ভুল শুধরাতে হবে, তবে আজ তোমার শাস্তি নয়, শেখা। তোমার নিজের ভুলগুলো জোরে জোরে পড়ে শোনাও। লি ডেস্কে ঝুঁকে পড়ে, তার লেখা পড়তে থাকে। কখনো গলা কাঁপে, কখনো ভুল হয়, কিন্তু এবার কেউ আঘাত করে না, শুধু চেয়ে থাকে গভীরভাবে। প্রথমে লি অবাক হয়, তারপর সে অনুভব করে এই দেখা, এই মনোযোগ, তাকেই তো সে খুঁজছিল। একটা সম্পর্ক যেখানে কষ্ট নয়, আছে উপলব্ধি। এডওয়ার্ড লির প্রতি আগ্রহ হারায় না, কিন্তু নিজেকে সংযত রাখে। তার ভেতরেও জন্ম নেয় দ্বিধা। সে ভাবে, লিকে চাওয়াটা কি সত্যিই ঠিক? লি নিজের প্রেমিকের কাছে ফিরে যায়, যে তার পুরনো বন্ধু। সে চায় প্রেমিক যেন তাকে বুঝে, কিন্তু ছেলেটি বোঝে না। সে লির জটিলতাকে ধরতে পারে না। খেলি খেলি অনুভব করে নিজেকে। তার মন পড়ে থাকে এডওয়ার্ডের কাছে। সে আবারও চায় সেই মনোযোগ, সেই কঠোরতা, সেই গভীরতা। একদিন সে এক ছোট্ট খাম তৈরি করে, ভেতরে থাকে একটা খেলার পোকা। সেটা সে দেয় এডওয়ার্ডকে। এডওয়ার্ড খাম খুলে দেখে, হালকা হেসে বলে, তুমি তো সাহসী, চলো কথা বলি। এবার আর হুকুম নয়, এডওয়ার্ড শুধু চায় লি তাকে শুনুক, বুঝুক। ঠিক তখনই লির প্রেমিক এসে দাঁড়ায় দরজায়। লি তাকে বলে, আজ না, প্লিজ, আজ না। ছেলেটি চলে যায়। লি ফিরে তাকায় এডওয়ার্ডের দিকে। এইবার কোনো কড়া কথা নয়, এডওয়ার্ড শুধু বলে, আমরা দুজন ভেতর থেকে ভাঙা, কিন্তু যদি চাই একসাথে গড়েও তুলতে পারি নিজেকে। তুমি কি পাশে থাকবে? লি মাথা ঝুঁকিয়ে সম্মতি জানায়। সে জানে এই সম্পর্ক আর আগের মতো নয়, এটা আর শাস্তি নয়, এটা সহমর্মিতা। পরের দিন এডওয়ার্ড কঠিন এক সিদ্ধান্ত নেয়। সে চায় লির সঙ্গে তার সম্পর্ককে পেশাগত জায়গা থেকে সরিয়ে আনতে। সে লিকে ডেকে বলে, মাফ করো, এই অফিসে আমাদের একসঙ্গে কাজ করা আর সম্ভব নয়। লি এই সিদ্ধান্তে ভীষণ কষ্ট পায়। সে আবেগপ্রবণ হয়ে বলে, আমি তোমায় ভালোবাসি, আমি তোমার সঙ্গে থাকতে চাই। এই অফিস আমার জীবনের একটা অংশ হয়ে গেছে। তবে এডওয়ার্ড কঠিন মনোভাব ধরে রাখে। সে বলে, তোমায় এখানে কাজ দেওয়াটা ভুল ছিল, আমি চাই না সেই ভুল আবার করি। এই কথা শুনে লির মন ভেঙে যায়। সে চোখে পানি নিয়ে অফিস ছেড়ে বেরিয়ে যায়। বাড়ি ফিরে লি ভীষণ একাকিত্ব অনুভব করে। তার মনে হয় জীবনে যেন হঠাৎ করেই শূন্যতা নেমে এসেছে। কিছুদিন সে ঘরেই থাকে, কারো সঙ্গে যোগাযোগ করে না। কিন্তু তারপর নিজের মনকে শক্ত করে সে আবার জীবন গোছাতে শুরু করে। চাকরির খোঁজে বের হয়, কিছু কাজও পায়, কিন্তু কোথাও তার মন বসে না। অজানা এক টান তাকে বারবার পেছনে টানে। শেষে সে বাবার ব্যবসায় সহায়তা করতে শুরু করে। এই সময়ই তার প্রেমিক তাকে বিয়ের প্রস্তাব দেয়। লি দ্বিধায় পড়ে, তার হৃদয় এখনও সম্পূর্ণ মুক্ত নয়। তবুও সে প্রস্তাবে হ্যাঁ বলে দেয়, হয়তো নতুন শুরু করার আশায়। বিয়ের দিন যখন সে আয়নার সামনে বিয়ের সাজে নিজেকে দেখে, তার হৃদয়ে এক অদ্ভুত অনুভব হয়। এডওয়ার্ড ছাড়া কাউকে সে গ্রহণ করতে পারবে না। তৎক্ষণাৎ সে সিদ্ধান্ত নেয়, আর ভুলের পথে যাবে না। সে বিয়ের পোশাকেই এডওয়ার্ডের অফিসে ছুটে যায়। এডওয়ার্ড তাকে দেখে বিস্মিত ও বিরক্ত হয়। সে বলে, তুমি এখানে এসেছ কেন?
লি বলে, আমি এখনও তোমায় ভালোবাসি, আমি কেবল তোমাকেই জীবনসঙ্গী হিসেবে চাই। এডওয়ার্ড সংবরণ করে বলার চেষ্টা করে, আমি চাই না তুমি আবার এখানে আসো, কিন্তু লি নড়চড় করে না। তখন এডওয়ার্ড বলে, তুমি চাইলে এখানে কিছুক্ষণ বসে থাকতে পারো, কিন্তু আমি কিছুক্ষণের জন্য বের হচ্ছি। এডওয়ার্ডের মনে সন্দেহ, লি কি সত্যিই তার প্রতি আবেগে স্থির, নাকি এটা শুধু এক আবেগঘন মুহূর্ত? সময় পেরিয়ে যায়, লি চুপচাপ বসে থাকে, অচল, স্থির। 3 দিন কেটে যায়, লি নড়েও না, চায়ও না কিছু। এতটা সময় কেউ একভাবে কাটাতে পারে, এটা দেখে এডওয়ার্ডের মন কেঁপে ওঠে। 3 দিন পর লির শরীর ক্লান্ত ও দুর্বল হয়ে পড়ে। তখনই এডওয়ার্ড বুঝতে পারে লি কেবল আবেগে নয়, সত্যিকারের ভালোবাসায় এতটা ধৈর্য দেখিয়েছে। সে দ্রুত ছুটে যায়, লির যত্ন নেয়, তাকে নিজের বাড়িতে নিয়ে আসে। লি ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে, তার চোখে থাকে প্রশান্তির ছায়া। কয়েকদিন পর এডওয়ার্ড আর লি বিয়ে করে ফেলে। তাদের সম্পর্ক হয় অন্যরকম, যেখানে আছে গভীর ভালোবাসা, একে অন্যকে বোঝার চেষ্টা এবং এক ধরনের মানসিক বন্ধন। এই গল্প প্রমাণ করে ভালোবাসা সবসময় একই রকম হয় না। প্রত্যেক মানুষের অনুভব, সম্পর্কের ধরন আর ভালোবাসা প্রকাশের পথ আলাদা হতে পারে। এডওয়ার্ড ও লির ভালোবাসা আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা মানে শুধু একে অপরকে পাওয়া নয়, বরং একে অপরকে বোঝা, সময় দেওয়া আর কখনো কখনো নিজের অহংকে ছাড়িয়ে যাওয়া। এইভাবেই শেষ হয় এই সিনেমা।